এই কে তুমি? যাও অন্যদিকে গিয়ে বস। এই অন্য কোথাও গিয়ে দাঁড়াও, যাও।
কই গিয়ে দাঁড়ামু যদি একটু দেখাই দিতেন।
তুমি কোথায় দাঁড়াবে সেটা আমি দেখিয়ে দিব।
এখন আমি তো কইতে পারি না আপনার কোন কোন জায়গা কেনা।
আমার জায়গা কেনা মানে?
বেঞ্চে বসেছিলাম, উঠাই দিলেন, ভাবলাম বেঞ্চ মনে হয় আপনার কেনা। ওই জায়গায় গিয়ে দাঁড়াইছি, এখন করতেছেন অন্য জায়গায় যেয়ে দাঁড়াইতে। এখন কোন কোন জায়গা আপনার কেনা এটা না জানলে তো আপনি আবার আমারে সরাই দিবেন।
শহরে নতুন তুমি?
জি।
বসো। তোমার বাসা কোথায়?
মিঠা পুকুর, চকের হাট, বাঁশতলা।
ঢাকায় কার কাছে এসছো?
কারো কাছে না।
চা খাবে?
না, আমার অনেক খিদা লাগছে, নাস্তা করবো। আশেপাশে তো দোকানপাটও দেখতেছি না।
চলো যাই, আমার সাথে চলো। নাস্তা শেষ করে কোথায় যাবে?
জানি না।
নাও এই টাকাটা রাখো, আবার উঠতে হবে।
টাকা কি জন্য?
রাখো, নাস্তা বিল দিও।
আমার কাছে টাকা আছে, আপনার লাগলে আমার কাছ থেকে নিয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, আমার লাগবে না। হুম, টাকাটা ব্যাগে রাখো। শোনো, এটা ঢাকা শহর, তোমার কাছে এত টাকা আছে যদি জানে লোকে কিন্তু ঝামেলায় পড়বে। আচ্ছা, আমার অফিসে যাওয়ার সময় হয়ে গেছে, আমি উঠি।
অফিস? আপনি আবার আইয়ে পড়লেন?
কোথায় ছিলে তুমি?
হাত ধুতে গেছিলাম।
ব্যাগ যদি কেউ নিয়ে যেত?
চক্ষু বুঝতে জীবন হাতে লইয়া ঢাকা শহরে ঢুকছি, কই যামো কি করবো কিছু জানি না, আর আপনি আছেন ব্যাগ লইয়া, লইয়া গেলে লইয়া যাইবে।
আচ্ছা তুমি আমার সাথে চলো, ব্যাগ নিবো আমি?
না, আমি নিতে পারবো।
আচ্ছা, তোমাকে কোথায় নিয়ে যাচ্ছি তুমি জিজ্ঞেস করলে না?
কোথায় লইয়া যেতেছেন?
বিক্রি করে দিতে।
আমার আর কেডা কিনবো? কিনলেও দুই।